শুক্রবার মালদার গাজোল কমিটির উদ্যোগে আয়োজিত একটি পদযাত্রায় অংশ নিলেন একাধিক আদিবাসী সংগঠনের সদস্যরা। বেলা দুটা নাগাদ রাঙ্গাভিটা বারো নং জাতীয় সড়কের বেসরকারি লজের সামনে থেকে শুরু হয় এই পদযাত্রা। কদুবাড়ি হয়ে রাঙ্গাভিটা ট্রাফিক হয়ে পুনরায় বেসরকারি লজে এসে পদযাত্রাটি সমাপ্ত হয়। এদিনের পদযাত্রার উদ্দেশ্য ছিল আদিবাসী সম্প্রদায়ের সমস্যা এবং তাদের সমাধানের জন্য সচেতনতা বৃদ্ধি করা। আদিবাসীদের নয় দফা দাবি তুলে ধরেন তারা। এর মধ্যে রয়েছে অলচিকি ভাষার শিক্ষা ব্যবস্থার প্রসার, আদিবাসীদের সারনা ধর্মের স্বীকৃতি, কাজের সুযোগ, গ্রামের বেহাল রাস্তা সংস্কার, বৃদ্ধ ভাতা এবং আরও নানান দাবি। এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক সুখ চাঁদ সরেন, রাজ্য সভাপতি প্রশান্ত হেমব্রম সহ অন্যান্য নেতৃত্বরা। তারা একত্রিত হয়ে আদিবাসীদের অধিকার এবং তাদের সমস্যাগুলোর সমাধানের জন্য সোচ্চার হওয়ার আহ্বান জানান।
বাড়িতে একটা বালা ব্যাংকোয়েটে শিক্ষা শিবির আছে, আদিবাসীদের সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে, তার সমাধানের পথ বলা হবে।
হ্যাঁ হ্যাঁ
আগামী দিনে এই আদিবাসীদের সমস্যা সমাধানের জন্য বৃহত্তর আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এই শিক্ষা শিবির আয়োজিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো আজকে তার এর পরিপ্রেক্ষিতে আপনারা কি করছেন, কোথায়
আজকে এখন মিছিল হচ্ছে, তারপরে বালা ব্যাংকোয়েটে ওখানে শিক্ষা শিবির
এই মিছিল কোথায় কোথায় যে করবেন?
মোড় থেকে আবার ফিরে আসবে। বালা না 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 আমার নাম সুখ চাঁদ সরেন, রাজ্য সম্পাদক, আদিবাসী ভারত মহাসভা।
গাজোলে গাজোল।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।